আজ পয়লা বৈশাখ, বাংলার নববর্ষ।
এসো হে বৈশাখ, এসো এসো।
নববর্ষ মানে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের সম্প্রীতির উদযাপন, বেগম রোকেয়া, প্রীতিলতা প্রতিজ্ঞা উদযাপন, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাসদের লড়াই উদযাপন, বিদ্যাসাগর রামমোহনের নবজাগরণ উদযাপন, লালন রামপ্রসাদের সুর উদযাপন। নববর্ষ মানে বাংলার আত্মপরিচয়ের উদযাপন। সেই আত্মপরিচয় যা বিবিধের মাঝে মহামিলনের মন্ত্রে দীক্ষিত হয়ে সৃষ্টি করতে পারে জনগণ মন। সেই আত্মপরিচয় যা নোবেল থেকে অস্কারের বিশ্বমঞ্চে উজ্জ্বল করতে পারে ভারতের নাম। বাংলা কেবল এক টুকরো মাটি নয়, বাংলা এক বন্ধন, এক আত্মবিশ্বাসের নাম। বাংলা সেই মাটি যেখানে হাজারো জাতি, ধর্ম, রং, ভাষা সবকিছু একসাথে গাঁথা। আজ পয়লা বৈশাখের দিনে আমরা কেবল একটা বছর বদলাচ্ছি না, আমরা আমাদের ঐতিহ্য, সম্প্রীতি, অহংকার, গর্বের ইতিহাসকে উদযাপন করছি। আজ আমাদের বাংলা দিবস। পাহাড় থেকে সমুদ্র এক সুরে গাইছি আমাদের রাজ্য সঙ্গীত।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার।